যারা নিজেদের সম্পদ আল্লাহর রাস্তায় আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং নিজেদের আত্মার দৃঢ়তার জন্য ব্যয় করে তাদের উদাহরণ হলো কামাসালি জান্নাতিন বিরাবওয়াতিন আসাবাহা ওয়াবিলুন, এমন উপত্যকায় একটি বাগান যেই বাগানের মধ্যে মুষলধারে বৃষ্টি প্রবাহিত হয়, ফাআতাত উকুলাহা দিফাইন, অতঃপর ওই বাগানের মধ্যে স্বাভাবিকভাবে যে ফসল হয় তার ডবল ফসল আল্লাহ তাআলা দান করেন। ফাইল্লাম ইউসিবহা ওয়াবিলুন ফাতাল, যদি সেখানে বৃষ্টি নাও হয় তথাপি কুয়াশার মাধ্যমে, শিশিরের মাধ্যমে যেই মাটিগুলো উর্বর হয় এর মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে সম্পদ দান করেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, মহান রব্বুল আলামিন বান্দার সকল আমলগুলো সদা সর্বদা অবলোকন করেন, দেখেন। এরপরে দুইশো ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আয়াওয়াদ্দু আহাদুকুম আন তাকুনা লাহু জান্নাতুম মিন নাখিলিন ওয়া আ'নাব, তোমরা কি এটা পছন্দ করো বা তোমাদের মধ্যে কেউ কি এটা পছন্দ করে যে তার জন্য একটি বাগান রয়েছে খেজুরের অথবা আঙ্গুরের, তাজরি মিন তাহতিহাল আনহার, যেই বাগানের তলদেশ দিয়ে নহর প্রবাহিত রয়েছে, লাহু ফিহা মিন কুল্লি সামারাত, এমত অবস্থায় যে ওই বাগানের মধ্যে সব ধরনের ফল ফলাদির গাছও এবং ফল ফলাদিও রয়েছে। ওয়া আসাবাহুল কিবারু ওয়া লাহু যুররিয়াতুন দুআফা, এবং সে বার্ধক্যে উপনীত হয়েছে এমন অবস্থায় যে তার সন্তান সন্ততি আছে তবে তারা দুর্বল, ছোট শিশু বাচ্চা। ফাআসাবাহা ই'সারুন ফীহি নারুন ফাহতারাকাত, অতঃপর ওই বাগানের উপরে প্রবল বায়ু বর্ষণ হয়েছে, যেই বায়ুর মধ্যে অগ্নি রয়েছে, আগুন রয়েছে, যে আগুনের কারণে ফাহতারাকাত, ওই বাগানটি জলে জ্বালিয়ে ভস্ম করে দেওয়া হয়েছে। এটা কি তোমাদের মধ্যে কেউ আছে যে এটা পছন্দ করবে কিনা? তো আল্লাহ তাআলা বলতেছেন, কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াত, এমনি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য তার নিদর্শনগুলো স্পষ্ট করে বর্ণনা করে দেন। লাআল্লাকুম তাতাফাক্কারুন, যাতে করে তোমরা আল্লাহ তাআলার সৃষ্টি নিয়ে, আল্লাহ তাআলার নিয়ামত নিয়ে চিন্তা ভাবনা করতে পারো। এ হলো মোটামুটি আয়াতের তরজমা। এখন আসেন বিস্তারিত। গত কয়েক সপ্তাহ যাবৎ আমাদের আলোচনা চলতেছিল আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার ব্যাপারে। আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার ব্যাপারে আমাদেরকে যে ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, এই ধন সম্পদ যদি আমরা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করি তাহলে আমাদের কি পরিমাণ লাভ হবে, এই বিষয়ে আল্লাহ তাআলা দীর্ঘ একটা আলোচনা এই আয়াতগুলোর মধ্যে করেছেন। এই বিষয়ে আমরা আলোচনা করতেছিলাম। অপরদিকে আল্লাহ তাআলা কোরআনের অন্য জায়গার মধ্যে বর্ণনা করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান আর মাল, মুমিনের ঈমানদারদের জান আর মাল, মুমিনের প্রাণ এবং মুমিনের সম্পদ, এই দুইটা জিনিস আল্লাহ তাআলা ক্রয় করে নিয়েছেন, কিনে নিয়েছেন। বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। আমরা যেটাকে নিজেদের সম্পদ মনে করি, যেটাকে আমরা আমাদের নিজেদের প্রাণ মনে করি, এই প্রাণ এটা আল্লাহ তাআলার। যে সম্পদ আমরা নিজেদের মনে করি, এই সম্পদ কার? আল্লাহ তাআলার। সাময়িক সময়ের জন্য, সাময়িক সময় ব্যবহারের জন্য আল্লাহ তাআলা এই দুইটা জিনিস আমাদেরকে দিয়েছেন। সাময়িক সময় ব্যবহারের জন্য আল্লাহ তাআলা প্রাণ এবং সম্পদ, জান আর মাল সাময়িক সময় ব্যবহারের জন্য আল্লাহ আমাদেরকে ধার দিয়েছেন। আমাদেরকে কি দিয়েছেন? ধার দিয়েছেন। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আবার পাওনা জিনিস নেওয়ার যখন সময় হয়ে যাবে, দুনিয়াতেও আমরা ঋণ দেই, নির্দিষ্ট একটা সময় করে দিই না আমরা, যে অমুক দিন আমাকে এটা দিয়ে দিতে হবে, অথবা কোনো ব্যাংক থেকে অথবা কোনো কোম্পানি থেকে যদি ঋণ নেয়, সেখানে তো আরো বেশি লেখা থাকে, আবার ওখানে ডকুমেন্টসও দিতে হয়, ওখানের মধ্যে বিভিন্ন জিনিস বন্ধক হিসাবেও রাখতে হয়, এরপরে দেখা যায় প্রাপ্য জিনিসটা পাওয়া যায়। তো আল্লাহ তাআলাও আমাদেরকে জান্নাতের বিনিময়ে আমাদেরকে ধার দিয়েছেন আমাদের জান আর মাল সম্পদ। সময় যখন হবে, এক মিনিট বা এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, নির্দিষ্ট সময় আবার আল্লাহকে এটা কি দিতে হবে? ফেরত দিতে হবে। চাই আমি দেই বা না দেই, আমার ইচ্ছা থাক বা না থাক, আল্লাহ অবশ্যই এটা নিয়ে নেবেন, আল্লাহ অবশ্যই এটা নিয়ে নেবেন। তো এই বিষয়ে আলোচনা করতেছিল আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন পূর্বের আয়াতগুলো থেকে যে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করলে কি পরিমাণ লাভ। মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। মাসালুল লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম, যারা নাকি তাদের সম্পদ ব্যয় করে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। কোথায়? আল্লাহর রাস্তায়। আল্লাহ বলতেছেন কামাসালি হাব্বাতিন, এটা হলো একটা দানার মতন। কিসের মতন? দানার মতন। আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা, আমবাতাত সাবআ সানাবিলা, যেই দানাটা বপন করার পরে, লাগানোর পরে ওই দানা থেকে গাছ হয় কয়টা? একটা। একটা গাছ থেকে শীষ বের হয় কয়টা? ষাটটা। কয়টা? ষাটটা। আবার প্রতি শীষের মধ্যে ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা, প্রত্যেকটা শীষের মধ্যে আবার বিচি আছে একশোটা। কয়টা? অর্থাৎ একটা বিচি লাগাইলে সাতশোটা বিচি পাওয়া যায়। কয়টা বিচি পাওয়া যায়? আল্লাহর রাস্তায় এক টাকা দান করলে সাতশো টাকা দান করার সওয়াব দেয় কে? আবার বলতেছেন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ কারো জন্য যদি ইচ্ছা করেন তাহলে তার নিয়ত অনুযায়ী আল্লাহ আরো বাড়ায়া দেন। তার নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলা কি করেন? আরো বাড়ায়া দেন। তো এই বিষয় নিয়ে আলোচনা করতেছিলেন। তো আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা কিছু শর্ত উল্লেখ করেছেন যে এই সওয়াব পাওয়া যাবে এই শর্ত পাওয়া গেলে, যে দান করার পরে খোঁটা দেওয়া যাবে না। দান করার পরে কি দেওয়া যাবে না? খোঁটা দেওয়া যাবে না, অনুগ্রহ করা যাবে না, দান করার পরে কষ্ট দেওয়া যাবে না, দান করার পরে তার কাছ থেকে কোনো উপকার নেওয়া যাবে না।